রাজ্যের সিভিক ভলেন্টিয়াররা বাংলাদেশকে পিটিয়ে ঠান্ডা করে দেবে, বিস্ফোরক দিলীপ ঘোষ। বাংলাদেশের কৃতজ্ঞতা থাকা উচিত আমাদের ওপর, না হলে আমাদের রাজ্যের সিভিক ভলেন্টিয়াররা পিটিয়ে ঠান্ডা করে দেবে। বাংলাদেশ নিয়ে বিস্ফোরক মন্তব্য বিজেপি নেতা দিলীপ ঘোষের। বিজেপির সদস্য পদ সংগ্রহ অভিযানে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেশ কয়েকটি জায়গা ঘুরে সদস্যতা অভিযান করলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। আর সেখানে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশের ফৌজিদের নিয়ে একাধিক মন্তব্য করতে শোনা যায় তাকে। আজ তিনি নারায়ণগড় ব্লকের বেশ কয়েকটি অঞ্চল সহ একাধিক এলাকায় বিজেপির সদস্যপদ সংগ্রহ অভিযানে নামেন। সেখান থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, একসময় আমরা আফগানিস্তানকে দেখেছি, সেখানে কি ধরনের উন্মাদনা হয়েছিল মৌলবাদের, তার পরিণামে সেই দেশটা প্রায় 20 থেকে 25 বছর পিছিয়ে গেছে। আজকে যেখানে বাংলাদেশের লোকেদের খাওয়া দাওয়া, কাজকর্ম নেই, চাকরি নেই, সেখানে কিছু মৌলবাদী লোক ভারত বিদ্বেষে নেমেছে, যে ভারতের ওপর পুরোপুরি বাংলাদেশ নির্ভর। খাওয়া, পড়া, থাকা, জীবনযাত্রা থেকে ওষুধপত্র, মাথা খারাপ হলে এরকম করে লোকে। লাভটা কার হচ্ছে? ভারতের কি করতে পারবে ওরা? ভারতের যদি ইচ্ছে হয় পুরো ব্লক করে দেয়, তাহলে ওই দেশটা পুরো শুকিয়ে যাবে, খেতেও পাবে না, ওষুধও পাবে না। বাংলাদেশের কৃতজ্ঞতা থাকা উচিত আমাদের প্রতি। আমরা চাইলে রাজ্যের সিভিক ভলেন্টিয়াররা বাংলাদেশকে পিটিয়ে ঠান্ডা করে দেবে।
দাদা, বাংলাদেশে কিছু প্রাক্তন ফৌজি যারা ঢাকাতে মিছিল করছে এবং বলছে যে বাংলাকে 4 দিনের মধ্যে দখল করব, কি বলবেন?
বাংলাদেশে আবার ফৌজি আছে নাকি? তারা কোনোদিন লড়াই করেছে? কোনোদিন বাংলাদেশের ফৌজ আছে কেউ জানে? তারা কোনো যুদ্ধই করলো না, তারা ভারতকে দখল করে নেবে? যাদেরকে আমরা বাঁচিয়েছিলাম খান সেনার হাত থেকে, কমপক্ষে কৃতজ্ঞতা থাকা উচিত তাদের। নাহলে তো আমাদের সিভিক পুলিশই পিটিয়ে ঠান্ডা করে দেবো ওদেরকে এলে। কেন এসব বড় বড় কথা বলছে? ভিখারির দেশ, তারা জানে না কোথা থেকে কি হয়, খেতে কাল কি খাবে ঠিক নেই, তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করছে।
ইউনূস সরকারের আমলে যেভাবে হিন্দু বিরোধী স্লোগান এবং হিন্দুদের যে মন্দির ভাঙার মানে চেষ্টা করছে, ভারত সরকার তাতে কি পদক্ষেপ নেবে?
ভারত সরকারের সেক্রেটারি গেছেন ওখানে, কথাবার্তা চলছে এটা বন্ধ করার জন্য। আমরা সারা দেশ থেকে এর প্রতিবাদ করছি। ওখানে কোনো সরকারই নেই, কে বন্ধ করবে? এই গুন্ডারা, উগ্রপন্থীরা দাপিয়ে বেড়াচ্ছে, তারা এটাই করবে।
ইউনূস নোবেল পুরস্কার পেয়েছিল অর্থনীতিতে, কিন্তু খবর ইউনূসের আমলে দ্রব্যমূল্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি। কোথাও কি মনে করছেন এই নোবেল পুরস্কার দেওয়াই ক্ষতিকর হয়েছে?
না, লোকটা চোর, জেল খেটেছে, তার কাছ থেকে কি আশা করা যাবে? দুর্নীতিগ্রস্ত একটা লোক, সে কি করে দেশ চালায়? তার কোনোদিন কোনো অভিজ্ঞতা ছিল না প্রশাসন চালানোর, তাকে মাথায় বসিয়ে দিয়েছে। সরকার নেই আর কিছু চেংড়া ছেলে, কিছু এই ধরনের দুষ্কৃতকারী তারা দাপিয়ে বেড়াচ্ছে। দুর্ভাগ্য এটা, বাংলাদেশের ভবিষ্যৎ খুবই অন্ধকারের দিকে যাচ্ছে।
এখন যদি ভারত বাংলাদেশের যুদ্ধ হয় তাহলে কি পরিস্থিতি দাঁড়াবে?
ভারত বাংলাদেশ যুদ্ধ কোনোদিন হবে না, যুদ্ধ করার ক্ষমতাও নাই, আমাদের দয়া ওরা বেঁচে আছে। কিছু লোক চিৎকার করছে, ওরা জানে দুদিনের মধ্যে ভারত ওকে সব নাস্তা বানিয়ে দেবে। তো কিছু লোক চিৎকার করে এরকম, পাকিস্তানেও কিছু লোক আছে, আজ তার সেখানেও ভিখারি হয়ে গেছে, এরাও ভিখারি হয়ে যাবে। চলো, ঠিক আছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 শিক্ষাবর্ষে আল আজহার মিশনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা বড়মরিচা বাজার সংলগ্ন রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে। আমাদের এই প্রতিষ্ঠান একটি আবাসিক সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এখানে আধুনিক পদ্ধতিতে শিক্ষার্থীদের পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানের সুশিক্ষার জন্য আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার মিশনের সঙ্গে। আমাদের এখানে ভর্তির জন্য ফর্ম পাওয়া যাচ্ছে। এই ভর্তি প্রক্রিয়া চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। আপনার সন্তানকে ভর্তি করাতে চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আসন সংখ্যা সীমিত। আমাদের ঠিকানা আল আজহার মিশন, বড়মরিচা বাজার, রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 9679205122 অথবা 8159976288 এই নম্বরে। ধন্যবাদ।